আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জুমা মোবারক। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা কেক তৈরি করে দেখাবো, যা কোনো রকম ডিম এবং বেকিং পাউডার ছাড়াই সুস্বাদু এই কেকটা তৈরি করে দেখাবো। আজকে সুজি এবং তাল দিয়ে লোভনীয় এই কেকটা কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলায় আমি আমার মতো করে তৈরি করে দেখাচ্ছি। যাদের ওভেন নেই তারা গ্যাসের চুলায় কিন্তু কেকটা তৈরি করে নিতে পারেন। আমি চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। এখানে এক কাপ সুজি নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ ময়দা। আটা না অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এখানে ইয়েটা ময়দাটা দেওয়ার চেষ্টা করবেন। স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ ইস্ট, এখানে এক কাপ থেকে কম হবে আমি চিনি দিয়েছি, এখানে তাল দিয়েছি। এটা গরম একটু যেন ইস্টটা যেন অ্যাক্টিভ হয়, আপনারা চাইলে গরম দুধও দিতে পারেন এই তালটার সাথে মিক্স করে। তালটা যেহেতু গরম ছিল সেজন্য আমি এখানে আর দুধটা ইউজ করলাম না। এখন ভালো করে প্যাচোলা ইয়াটা দিয়ে হুইক্সটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে ছয় টেবিল চামচ এখানে সয়াবিন তেল। আমি এখানে আরও প্রায় হাফ কাপ তাল ইউজ করেছি। দিয়ে এখানে আমি ভালো করে হুইক্সটা দিয়ে মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে দুধটা ইউজ করতে পারেন, তালের পরিমাণটা কম দিয়ে। এখন ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি হুইক্সটা দিয়ে মিক্স করে নিয়েছি। যে দেখুন, আপনারা চাইলে এটা আসছে, যেহেতু চিনিটা এখনও গলেনি, এটাকে ভালো করে মিক্স করে একটা সাইড করে প্রায় দেড় থেকে দুই ঘন্টা পর্যন্ত রেখে দেওয়ার পর এটা ফুলে দেখুন কতটা সুন্দর ইস্টটা পুরোপুরি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে আমি আগে থেকে এখানে একটা বেকিং পেপার বিছিয়ে আমি আপনারা সাদা কাগজ ও হোয়াইট যে কাগজ বাচ্চা লিখে সেটা বীজ কেটে বিছিয়ে এরকম মোল্ডের কেকের বা আমরা যে পাউরুটি বানাবো এরকম মোল্ডে যে কোনো মোল্ডে কিন্তু বসাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু পাউন্ড কেক টাইপের বানাচ্ছি সেজন্য আমি এখানে এই মোল্ডটা নিয়েছি। এখন এটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরও আমি কিন্তু এই মোলটার ভিতরে প্রায় চা আবার একটু এভাবে প্যাচুলাটা দিয়ে গুছিয়ে প্রায় আধা ঘন্টা মতন আবারও রেখে দিবে। এটা করে এটা আবারও ফুলে যাবে। ইস্টটা কিন্তু ভালো করে যখন ফুলবে, যে কোনো কেক বা পাউরুটি ইস্টের যেসব খাবারগুলো, তখন কিন্তু এগুলো অনেক ফুলকো ফুলকো হয়। আমি এভাবে করে একটু ট্যাপ করে নিচ্ছি, নিচে যেন কোনো সাইড ফাঁকা না থাকে, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন আমি আগে থেকে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে এখন ইয়াটা ফুটে ব্যাটারটা ফুলে ওঠার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় এখানে যে আপনাদেরকে দেখাচ্ছি এটা আস্তে আস্তে কিন্তু উপরের দিকে ফুলে উঠছে। সুস্বাদু এই কেকটা এত মজা হয়েছে। এখন তো তালের সিজন, আপনারা কেকটা বানিয়ে নিতে পারেন। আমি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লেগেছে আমার এই কেকটা হতে। এখন দেখছি এখানে একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি যে এটার ভিতরে কোনো রকম কাঁচা আছে কি না। কাঠিটা যখন ক্লিন আসবে তখনই বুঝবেন যে না, কেকটা আপনাদেরকে পারফেক্টলি কেকটা হয়ে গিয়েছে। আমার কেকটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে উঠিয়ে এখানে একটা বোর্ডের উপর এটাকে একটু করে ঢেলে নিচ্ছি। আমি একটু পোড়া পোড়া টাইপের করছি, এরকম পোড়া পোড়া হলে তালের আর কি খেতে অনেক বেশি ভালো লাগে।
তা আশা করি সবাই আপনার এই লোভনীয় কেকটা একবার হলো ট্রাই করে খেয়ে দেখবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর, ভিতরটা একেবারেই ফাঁপা, এত গরম, আমি একদম গরম, এজন্য আমি গরম গরমই কেটে দেখাচ্ছি, কারণ ঠান্ডা হলে কাটলে এটা কিন্তু আরও সুন্দর হতো। গরম গরম কাটাতে কিন্তু এটা একটু ভেঙে যাচ্ছে। সুস্বাদু এই কেকটা একবার হলেও বানিয়ে খাবেন পরিবার পরিজন নিয়ে। এখন কিন্তু তালের সিজন, পাকা তালের। এই সময় কিন্তু বাজারে প্রচুর তাল পাওয়া যায় বা ফ্রোজেন করা যাদের তাল আছে তারাও বানিয়ে নিতে পারেন, আম দিয়েও বানাতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। কোনো রকম ডিম দুধ ছাড়া, বেকিং পাউডার ছাড়া লোভনীয় আজকে সুজির তালের কেকটা একবার ট্রাই করে খেতে দেখবেন।